কুমড়ো দেখলে নাকশিটকন অনেকেই তবে কুমড়োর গুঞ্ঝাললে রোজ খাবেন তা জানেন কিনে জেনে নিন কী কী উপকার মিলবে কুমড়ো খেলে পাকা মিষ্টি কুমড়ো আমরা অনেকেই তরকারি হিসেবে খেয়ে থাকি এই কুমড়োয় পাওয়া যায় ম্যাগনেশিয়াম এই উপাদান স্ট্রেস কমাতে সাহায্য করে এছাড়া এতে উপস্থিত ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী কুমড়োতে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এটি ক্যান্সার ডায়াবেটিস এবং হৃদরোগ থেকে বাঁচাতে সাহায্য করে আমাদের মানব শরীরকে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজমে সহায়ক কুমড়ো নিয়মিত এটি খেলে কোষ্ঠকাঠিনের সমস্যা থেকে মুক্তি মিলবে ভিটামিন এ ভিটামিন সি ফাইবার এবং পটাশিয়াম সমৃদ্ধ মিষ্টি কুমড়ো এটি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার অনেক পরিমাণে বাড়ে কার্বোহাইড্রেট ম্যাগনেশিয়াম পটাশিয়াম ও আয়রন মেলে মিষ্টি কুমড়ো থেকে এইসব উপাদান শরীরে শক্তি ও পুষ্টি যোগাতে সাহায্য করে কম যুক্ত এবং উচ্চ ফাইবার সম্পন্ন হওয়ায় মিষ্টি কুমড়ো ওজন কমাতেও সাহায্য করে তাই ডায়েট করতে পারলে তার মধ্যে রাখতে পারেনি কুমড়ো পটাশিয়ামের উৎস এই সবজি নিয়মিত খেলে আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে ফলে আমাদের হার্টের বা কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে মুক্তি মেলে আমরা আজকের এই ভিডিওতে কুমড়োর বিভিন্ন উপকার গুণ সম্পর্কে জেনে নিলাম আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন যাতে পরবর্তী ভিডিও এলে তাড়াতাড়ি দেখতে পারেন আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন সুস্থ শরীর সুস্থ মন কর্মব্যস্ত সুখী জীবন